পৃষ্ঠা পঁচাত্তর, দশম অধ্যায়, নিম্ন ওজন, কারণ, সঠিক ওজন, পথ্যনীতি। প্রশ্ন এক, কি কি কারণে ওজন স্বাভাবিক থেকে কম হতে পারে? উত্তর, শুধুমাত্র পর্যাপ্ত খাদ্য খেলেই সুস্বাস্থ্য সম্ভব নয়। এর জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দায়ী অনেকগুলি কারণ। এগুলি না হলে শরীর ধীরে ধীরে ভেঙে পড়ে, স্বাস্থ্যের অবনতি ঘটায়। কারণগুলি হল: এ নিম্নমানের খাদ্য। নিম্নমানের পেট ভরা খাদ্য খেলে সঠিক পুষ্টি অসম্ভব। আবার খাবারে কীটনাশক ওষুধ বেশি থাকলে ব্র্যাকেটে সবজিতে অনেক রোগের জন্ম দেয়, ফলে ওজন কমে। বি শারীরবৃত্তীয় কারণ। কোনো ব্যক্তির শরীরে বিপাক, পরিপাক, শোষণ ও হজমের গণ্ডগোল থাকলে তার খাদ্যের পুষ্টি ব্যাহত হয় এবং অপুষ্টির শিকার হয়ে পড়ে রোগগ্রস্ত হয়। সি স্বাস্থ্যকর পরিবেশ। গৃহে পরিবেশের একটি বড় ভূমিকা আছে। স্যাঁতস্যাঁতে নোংরা রান্নাঘর ও খাবার বাসন অপরিচ্ছন্ন হলে তার থেকে অনেক জীবাণু খাদ্যে সংক্রমিত হতে পারে। তাই যে জায়গায় রান্না ও খাওয়া হচ্ছে সেই জায়গা এবং বাসনপত্র পরিষ্কার ও জীবাণুমুক্ত হওয়া প্রয়োজন। ডি স্বাস্থ্য শিক্ষার অভাব। কোন খাদ্য কী পরিমাণে খেলে শরীর ভালো থাকে, সুস্থ থাকে তা আমাদের জানা প্রয়োজন। রাঁধুনিকেও স্বাস্থ্যবিধি মেনে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করতে হবে। হাতাওয়ালা মগ দিয়ে জল তুলতে হবে, ঢাকা দিয়ে রান্না করতে হবে, সবজি ধুয়ে নিয়ে কাটতে হবে, রান্নার পর সব খাবার ঢাকা দিতে হবে। স্বাস্থ্য শিক্ষা থেকে জানা যায়, খাবার সময় কথা বলা, হাসা, হৈ হৈ করা উচিত নয়, টিভি দেখা উচিত নয়, বেশি আলোতে দেখে শুনে খাওয়া উচিত। না হলে কোনো অবাঞ্ছিত বস্তু বা মাছের কাঁটা গলায় আটকে যেতে পারে। ধীরে ধীরে চিবিয়ে খাওয়া উচিত, তাড়াতাড়ি গিলে খাওয়া অনুচিত। বাচ্চাদের খাওয়াবার সময় দেখে নিতে হবে মুখ সম্পূর্ণ খালি আছে কিনা, তারপর পরের গ্রাস মুখে দিতে হবে। ঠিক সময় মেনে খাওয়া, ঠিক সময় মতো ঘুমাতে যাওয়া, পর্যাপ্ত ঘুম, ব্যায়াম ইত্যাদি ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। রোগ পুষে না রেখে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শে ওষুধ খেতে হবে এবং ওষুধের কোর্স সম্পূর্ণ করতে হবে। স্বাস্থ্যবিধি মেনে না চললে পুষ্টি ঠিকমতো হয় না। ই পুষ্টিগত কারণ। অর্থনৈতিক, ধর্মীয় এবং সামাজিক নানা কারণে অনেক মানুষ অনেক খাদ্য খায় না। যেমন বিধবা বা নিরামিষাশী ব্যক্তিরা আমিষ জাতীয় খাবার না খাবার ফলে উচ্চ শ্রেণীর প্রোটিন পায় না। আবার আমিষের দাম অন্যান্য খাদ্যের তুলনায় বেশি হওয়ার ফলে অর্থনৈতিক কারণে অনেকেই অপুষ্টিতে ভোগে। ধর্মীয় নিয়মানুসারে অনেকের খাদ্যের উপর বিধিনিষেধ থাকে, ফলে সেই সব ক্ষেত্রে ঠিকমতো পুষ্টি পাওয়া অসম্ভব, ফলে ওজন স্বাভাবিকের থেকে কম হয়। পৃষ্ঠা ছিয়াত্তর। এফ, জন্মগত কারণ। বেশি পরিমাণে খেলেও শরীর স্থূল হবে না। কৃশতা অনেক সময় জিনের ওপর নির্ভর করে। অনেক সময় দেখা যায় পুষ্টির অন্যান্য কারণ সব ঠিক হলেও পরিবারের সব সদস্যই রোগা। জি, কনজেনিটাল অসুখ। জন্মের সময় ডায়াবেটিস, হার্টের অসুখ, থ্যালাসেমিয়া, এইডস নিয়ে জন্মালে ওজন বাড়তে চায় না। এইচ, দারিদ্র্য দূরীকরণ। প্রবল জনসংখ্যার কারণেই দারিদ্র্য আসে। একদিকে যেমন জনসংখ্যা কমাতে হবে, অন্যদিকে তেমনি জনগণকে শিক্ষিত করে কাজের উপযুক্ত করে তুলতে হবে, যাতে দারিদ্র্য মোচন হয়। পুষ্টিকর খাবার ক্রয় করতে অর্থের প্রয়োজন অনস্বীকার্য। বাচ্চা পেম এ পিইএম পেম এ বেশি ভোগে, তার ফলে ওজন একদম বাড়ে না, শক্তির চাহিদা পূরণ না হবার ফলে। আই, রোগ নিয়ন্ত্রণ। শরীরে যে কোনো ধরনের রোগ থাকলে পুষ্টি ব্যাহত হতে বাধ্য। শরীরের ভিতর জীবাণু থাকলে তা আমাদের পুষ্টি গ্রহণ করে এবং আমাদের অপুষ্টিতে ভোগায়। অনেক সময় নির্দিষ্ট পরিমাণ সুষম খাদ্য গ্রহণ করলেও দেহের পাচন, শোষণ, আত্তীকরণ ব্যাহত হয়। অনেক সময় শরীরের বিভিন্ন অঙ্গের বা তন্ত্রের কাজ ব্যাহত হয় এবং সেই ব্যক্তি ভগ্ন স্বাস্থ্যের অধিকারী হয়। এছাড়া কিডনির অসুখ, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক আলসার, যক্ষ্মা, এইডস, ক্যান্সার প্রভৃতি রোগ হলে ওজন কমে। জে, ধর্মীয় ও সামাজিক গোঁড়ামি বা সংস্কার দূরীকরণ। বাড়ন্ত বাচ্চা, অসুস্থ ব্যক্তি, বৃদ্ধ বৃদ্ধা, গর্ভবতী মহিলা এদের কয়েকটি ক্ষেত্রে গোঁড়ামি বা সংস্কার দূর করতে হবে, অর্থাৎ লিবারেল হতে হবে। নিয়মকানুন, উপোস, আমিষ না খাওয়া, বারব্রত করা সকলের সহ্য হয় না। যারা বেশি পরিশ্রম করে তারা যদি টানা এক মাস রোজা রাখে বা ঘন ঘন ব্রত উপোস করে তবে অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা। একই কথা গর্ভবতী মহিলাদের ক্ষেত্রেও প্রযোজ্য। আবার এই দিন বেগুন খাবো না, ওই দিন লাউ খাবো না, এভাবে চললে দেখা যায় মাসের শেষে তার কিছু খাওয়া হয় না। যেহেতু সবসময় আলাদা করে রান্না সম্ভব নয়, রান্না করা খাবার ঠান্ডা না খেয়ে গরম করে খাওয়া ভালো।
কে, বিশুদ্ধ পানীয় জল। অনেক সময় দেখা যায় জল দূষণ ঘটে। স্বাস্থ্য শিক্ষা সচেতনতার অভাবে অনেকে জলকে বিশুদ্ধ করে নেবার জন্য সচেষ্ট হন না। স্বাস্থ্য রক্ষার ব্যাপারে বিশুদ্ধ জলের ভূমিকা অনস্বীকার্য। তাই জলের উৎস যাতে বিশুদ্ধ হয় তা দেখতে হবে। জল ফুটিয়ে জিওলিন বা হ্যালোজেন ট্যাবলেট ফেলে বর্ষাকালে খাওয়া ভালো। আর্সেনিকযুক্ত জল কখনোই পান করা উচিত নয়, এতে ক্ষতি হতে পারে সুদূর প্রসারী, এমনকি মৃত্যুও হতে পারে। এল, মানসিক অসুস্থতা। প্রফুল্ল চিত্তে থাকতে হবে। পরিবার পরিজনকেও যাতে আনন্দে রাখা যায় তার জন্য সচেষ্ট হতে হবে। পজিটিভ বা ইতিবাচক চিন্তা করতে হবে। অন্যের খারাপ করা বা ক্ষতি করার মতো নেতিবাচক চিন্তা করলে মানসিকভাবে সেই ব্যক্তি অসুস্থ হয়ে পড়বে। পৃষ্ঠা সাতাত্তর। মানসিক অসুস্থতা থেকেই শারীরিক সমস্যা ব্র্যাকেটে ফাংশনাল ডিসঅর্ডার, রক্তচাপ বৃদ্ধি, হজমের গোলযোগ, হরমোনের সমস্যা, যৌন সমস্যা ব্র্যাকেট ক্লোজ দেখা যায়। সেই ব্যক্তি কখনোই তাহলে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবে না, ওজন ক্রমশ কমতে থাকে। এম, ব্যক্তি পছন্দ। অনেকে পছন্দের খাবার না পেলে খায় না, তখন বিকল্প বিকল্প খাবার না পেলে অপুষ্টিতে ওজন কমে। প্রশ্ন দুই, সঠিক ওজন ও নিম্ন ওজন কাকে বলে? কিভাবে ওজন কম না সঠিক তা বুঝবে? উত্তর, বয়স অনুযায়ী একজন মানুষের যা ওজন থাকা উচিত তাকেই বলে সঠিক ওজন। সঠিক ওজনের থেকে কম হলে তাকে নিম্ন ওজন বলা হয়ে থাকে। সাধারণত জন্ম থেকে আঠেরো বছর বয়স অবধি মানুষ বাড়ে। এই বাড়ের সঙ্গে সঙ্গে মানুষের ওজন বাড়তে থাকে। মহিলাদের ওজন একই বয়সে সাধারণত কিছু কম হয়। ওজন নেবার মেশিনে চড়লে তা ওই মানুষটির কত ওজন আছে নির্দিষ্ট করে দেয়। এক থেকে একশো কুড়ি কেজি পর্যন্ত সাধারণত ওজন মেশিনে লেখা থাকে। যেমন পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজির মধ্যে চার কেজি, ছ কেজি এগুলি কালো দাগ দিয়ে নির্দিষ্ট দূরত্বে বোঝানো থাকে। একজন মানুষ মেশিনে দাঁড়ালে তার যত ওজন ব্র্যাকেটে কেজিতে একটি কাঁটা সেটি দেখিয়ে দেয়। বাচ্চাদের ক্ষেত্রে ব্র্যাকেটে দশ কেজি অবধি শুয়ে বা এক ধরনের ঝোলায় ঝুলিয়ে মাপা হয়। এক্ষেত্রেও তার যা ওজন তা ওই কাঁটাটি কোথায় গিয়ে থামছে তা দেখে বোঝা যায়। আঠেরো বছর অবধি হাইট ওয়েট চার্টের সঙ্গে ব্র্যাকেটে আইসিএমআর নির্দেশিত মিলিয়ে নিলেই বোঝা যাবে তা সঠিক না কম। কিন্তু কারোর হাড়ের কাঠামো যদি চওড়া থাকে তাহলে একই উচ্চতায় তার ওজন অন্যদের থেকে বেশি হয়। আইসিএমআর নির্দেশিত এই হাড়ের কাঠামো অনুযায়ী ব্র্যাকেটে বড়, মাঝারি, ছোট কোন বয়সে কত ওজন হওয়া উচিত তা মিলিয়ে নিতে হবে।
প্রাপ্তবয়স্ক লোকের ক্ষেত্রে আমরা তার উচ্চতার পরিপ্রেক্ষিতে কত ওজন হওয়া উচিত ব্র্যাকেটে আইসিএমআর নির্দেশিত ব্র্যাকেট ক্লোজ তা মাপি। এক্ষেত্রে বডি মাস ইন্ডেক্স বা বিএমআই এর সাহায্য নেওয়া হয়। এটি মাপা হয় কোনো ব্যক্তির ওজনকে তার উচ্চতার বর্গ সংখ্যা দিয়ে ভাগ করো, উচ্চতা মিটারে মাপা হয়। B M I equal to weight in K G by height in meter equal to weight by height square. একজন এক দশমিক পাঁচ ছয় মিটার উচ্চতার ব্যক্তির যদি ষাট কেজি ওজন হয় তবে তার বিএমআই হবে sixty by one point five six whole square equal to sixty by two point four three equal to twenty five. কারোর বিএমআই যদি উনিশের নিচে হয় তবে তার নিম্ন ওজন বা আন্ডারওয়েট বলতে হবে। যদি বিএমআই ষোলো বা তত্রার নিচে হয় তাহলে ওজন অতিরিক্ত কম ও লোকটি মারাত্মক অপুষ্টির শিকার বলে ধরে নিতে হবে। সেক্ষেত্রে তৎক্ষণাৎ কারণ নির্ধারণ করে সঠিক চিকিৎসা ও পথ্যের ব্যবস্থা করতে হবে। পৃষ্ঠা আটাত্তর। প্রশ্ন তিন, কম ওজন হওয়ার কারণগুলি কি কি? উত্তর, অনেক কারণেই ওজন কম হতে পারে। এক, কেউ যদি অপুষ্টির শিকার হয়, অর্থাৎ যতটা শক্তি পেলে শরীরের স্বাভাবিক ওজন বজায় থাকবে তার থেকে কম শক্তিমূল্যের খাদ্য গ্রহণ। দুই, হজমের সমস্যা। তিন, শোষণের সমস্যা। চার, মোটা হবার ভয়, কম খাওয়া, বিশেষ করে কম বয়সী ছেলে মেয়েদের। পাঁচ, খাওয়া স্বাভাবিক কিন্তু অতিরিক্ত পরিশ্রম। ছয়, নিম্নমানের খাদ্য গ্রহণ। সাত, দীর্ঘস্থায়ী আমাশা, কৃমি বা অন্ত্রে ঘা। আট, ভারী কোনো দীর্ঘস্থায়ী অসুখ, ক্যান্সার, এইডস, যক্ষ্মা, কিডনির অসুখ। নয়, হরমোনের সমস্যা, থাইরয়েডের বেশি ও ইনসুলিনের কম ক্ষরণ, ব্র্যাকেটে ডায়াবেটিস। দশ, কোনো কারণে বেশি রকম চিন্তাভাবনা, হতাশা, শোক। এগারো, কোনো বড় শারীরিক দুর্ঘটনা, আঘাত। বারো, বড় কোনো অপারেশন বা প্রসবের পর। তেরো, রন্ধন প্রণালী ও সংরক্ষণ পদ্ধতির ভুলে পর্যাপ্ত খেয়েও ওজন বাড়ে না। চোদ্দ, জিনগত বা হেরিডিটারি কারণেও অনেক সময় ওজন কম হয়। প্রশ্ন চার, শিশুদের কম ওজনের কারণ কি? উত্তর, শিশুদের কম ওজনের কারণগুলি হল এ, পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ না পাওয়া ও তার বিকল্প দুধ না পাওয়া। বি, অতিরিক্ত বমি। সি, সি প্রায় ডায়রিয়া বা ক্রনিক আমাশা। ডি পর্যাপ্ত পরিমাণে প্রোটিন না পাওয়া ব্র্যাকেটে কোয়াশিওরকর। ই ম্যারাসমাস সংক্রামক রোগ যেমন কৃমি, দীর্ঘস্থায়ী অসুখ যেমন টিবি, কিডনির অসুখ, বাবা মার অজ্ঞতা ও অশিক্ষা, দারিদ্র্য, বংশগত। এখানে একটি শিশুর বিকাশের লেখচিত্র দেওয়া রয়েছে যা রিডারকে দিয়ে পড়াতে হবে। প্রশ্ন পাঁচ, পৃষ্ঠা আশি। প্রশ্ন পাঁচ, ওজন কম হলে কি কি অসুবিধা? উত্তর, ওজন কম হলে অনেক অসুবিধা হতে পারে, যেমন যদি কোনো রোগ বা কম খাদ্যের জন্য লোকটির ওজন কম হয় তাহলে তার কাজকর্ম করতে, চলাফেরা করতে অসুবিধা হয়, সে ভারী কাজ করতে পারে না, একটুতেই দুর্বল হয়ে পড়ে, হাঁপিয়ে যায়, সিঁড়ি ভাঙতে গেলে অসুবিধা হয়। দুর্বল হবার ফলে কর্মক্ষমতা কমে, ফলে ভালোভাবে কায়িক পরিশ্রম করতে পারে না। কাজেই কায়িক পরিশ্রমের দ্বারা যারা সংসার চালায় তারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ে। ছোট বয়সে এমন হলে খেলাধুলা করতে পারে না, ফলে শারীরিক দিক দিয়ে তো বটেই, মানসিক দিক দিয়েও পিছিয়ে পড়ে। লোকের ঠাট্টা ইয়ার্কির শিকার হয় ও হীনমন্যতায় ক্রমশ নিজেকে গুটিয়ে নেয়। অনেক সময় দেখা যায় ওজনের সঙ্গে সঙ্গে উচ্চতাও বাড়ছে না। এক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খেয়েও যদি ওজন না বাড়ে তবে অবিলম্বেই তার চিকিৎসার প্রয়োজন। এছাড়া হাড়ের পুষ্টি ব্যাহত হওয়ায় পড়ে গেলে অল্প আঘাতেই হাড় ভেঙে যেতে পারে। তাই পথ্যবিদ বা চিকিৎসকের পরামর্শ নিয়েই সেই ধরনের খাবার খেতে হবে। ওজন কমের সমস্যা দীর্ঘস্থায়ী হলে কর্মক্ষমতার অভাবে জীবনে উন্নতি ব্যাহত হয়। প্রশ্ন ছয়, একজন কম ওজনের ব্যক্তির খাদ্য কেমন হবে? কিভাবে সে স্বাভাবিক ওজনে ফিরবে? উত্তর, প্রথমে ওজন কম হওয়ার কারণ খুঁজে বার করতে হবে। যদি কোনো অসুখ বা হরমোনজনিত কারণে হয় তবে তার চিকিৎসা ব্যবস্থা আগে করতে হবে, নতুবা পর্যাপ্ত পুষ্টিকর খাবার দিয়েও লাভ হবে না। যেসব খাবারে অসহনীয়তা ব্র্যাকেটে ইনটলারেন্স আছে সেগুলি বাদ দিতে হবে। গ্যাস্ট্রিক আলসারের রোগীকে তার মতো খাবার দিতে হবে। যারা মোটা হবার ভয় খায় না বা যাদের মানসিক কোনো সমস্যা আছে তাদের সেই মতো কাউন্সেলিং করে তবেই খাদ্য তালিকা ঠিক করতে হবে। সুস্বাদু রান্না, সংরক্ষণ পদ্ধতি ও পুষ্টি শিক্ষা সম্বন্ধে তাকে সচেতন করাতে হবে। বারে বারে অল্প করে খেতে দিতে হবে। পুষ্টিগত চাহিদা, ক্যালোরি। ধীরে ধীরে খাদ্যের পরিমাণ কিছুটা করে বাড়াতে হবে এবং খাদ্য দিতে হবে যেটি সুস্বাদু, পুষ্টিকর ও শক্তিমূল্য বেশি।
চাহিদা অনুযায়ী আরও দুশো থেকে তিনশো কিলো ক্যাল বাড়াতে হবে প্রতিদিন। প্রোটিন, প্রথম শ্রেণীর প্রোটিন ব্র্যাকেটে মাছ, মাংস, ডিম, মেটে বেশি দিতে হবে, one point five gram per KG দৈনিক। কার্বোহাইড্রেট, দানাশস্য, ডাল, মূল ও কন্দ বেশি দিতে হবে। মাটির তলাকার খাদ্য ওজন বাড়াতে সাহায্য করে। শাকসবজি কম দিতে হবে, বিশেষ করে যাদের হজম শক্তি ভালো নয় বা পাকস্থলী বা অন্ত্রের আলসার বা আমাশার ধাত আছে। পৃষ্ঠা একাশি। চাল ব্র্যাকেটে সেদ্ধ চাল ও ডালের জল ফেলা যাবে না। ফ্যাট, ঘি, মাখন, সরযুক্ত দুধ, চকোলেট, ক্রিমযুক্ত বিস্কুট দিতে হবে, কিন্তু তেলে ভাজা খাবার খেলে তা হজমের ব্যাঘাত ঘটাতে পারে। ভিটামিন, ভিটামিন বি কমপ্লেক্স খাদ্য বিপাকে ও পরিপাকে সহায়তা করে, খিদে বাড়ায়, তাই অন্যান্য ভিটামিনযুক্ত খাদ্যের সঙ্গে এগুলিও দিতে হবে। খনিজ লবণযুক্ত খাবার অবশ্যই দিতে হবে। জল আড়াই লিটার দিতে হবে। চিনি বা বাতাসার শরবত, গ্লুকোজের জল দেওয়া যায়, তবে খাবার আগে বা খাবার সময় জল খাওয়া নিষেধ। খাবার পর জল খেতে হবে। কোনো নেশা থাকলে তা ছাড়াতে হবে। মোটের ওপর বেশি ক্যালোরিযুক্ত খাবার, যাতে বেশি কার্বোহাইড্রেট, কিছু বেশি ফ্যাট ও প্রোটিন থাকবে এবং কম তন্তু থাকবে, এমনই প্রযোজ্য। প্রশ্ন সাত, বালবাড়ি পুষ্টি প্রকল্প সম্বন্ধে লেখো। উত্তর, উনিশশো সত্তর সালে কেন্দ্রীয় সরকারের সমাজ কল্যাণ দপ্তরের অধীনে গ্রামে তিন থেকে ছয় বছরের শিশুদের জন্য বালবাড়ি পুষ্টি প্রকল্প চালু হয়। এই প্রকল্পে আর্থিক সহায়তা করে জাতীয় শিশু কল্যাণ সংসদ সহ জাতীয় স্তরের চারটি সংগঠন ব্র্যাকেটে এনজিও। এই এনজিও ব্র্যাকেটে মাদার এনজিও ও সাবডিভিশন এফএনজিও ব্র্যাকেট ক্লোজ, এগুলির পরিচালনা হয় এনজিওর আর্থিক অনুদান নিয়ে। থ্রি হান্ড্রেড কিলো ক্যাল শক্তিমূল্যের খাবার দশ গ্রাম প্রোটিন সহ অনুপূরক খাবার হিসেবে দেওয়া হয় মূলত বেলার দিকে। ওই শিশুদের নন ফর্মাল বা প্রথা বহির্ভূত প্রাথমিক শিক্ষা ও স্বাস্থ্য শিক্ষা দেওয়া হয়। প্রশ্ন চার, অনুপূরক খাদ্য কাকে বলে, এর জন্য কি করা হয়েছে? উত্তর, সাপ্লিমেন্টারি মানে হলো অনুপূরক। পুষ্টিবিজ্ঞানীরা মানুষের বয়স, ওজন, শারীরিক অবস্থা বিবেচনা করে দৈনিক খাদ্যের পরিমাণ নির্দিষ্ট করে দিয়েছেন, যা পুষ্টি রক্ষার জন্য প্রয়োজন। এই অনুমোদিত খাদ্য গ্রহণ ব্র্যাকেটে রেকমেন্ডেড ডায়েটারি ইনটেক আরডিআই ব্র্যাকেট ক্লোজ সকলের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য, কারণ তা না হলে তারা অপুষ্টির শিকার হবে। তাই খাদ্যের ঘাটতি পূরণ করার জন্য যতটা পরিমাণে খাদ্য দেওয়া হয় তাই হলো অনুপূরক খাদ্য। দরিদ্র ঘরের শিশুদের মধ্যে প্রোটিনের অভাবজনিত অপুষ্টি ও ভিটামিন এ ডি জনিত অপুষ্টি বেশি দেখা যায়। মহিলাদের মধ্যে এনার্জির অভাবজনিত পুষ্টি ছাড়াও শরীরে লোহা ও ক্যালসিয়ামের অভাব শরীরে দেখা যায়। সেগুলি দূর করবার জন্য অনুপূরক খাদ্য একান্ত কাম্য। প্রশ্ন নয়, কি কি পুষ্টি প্রকল্প সরকার নিয়েছে? উত্তর, সরকার বিভিন্ন পুষ্টি প্রকল্পের মাধ্যমে অনুপূরক খাদ্য বন্টনের উদ্যোগ নিয়েছেন, যেগুলি হল: এক, ফলিত পুষ্টি প্রকল্প, অ্যাপ্লায়েড নিউট্রিশন প্রোগ্রাম। দুই, এমডিএম, মিড ডে মিল, দ্বিপ্রাহরিক ভোজন, পৃষ্ঠা বিরাশি। তিন, বিশেষ পুষ্টি প্রকল্প, স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম। চার, সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট স্কিম। পাঁচ, কাজের বিনিময়ে খাদ্যের পরিকল্পনা, ফুড ফর ওয়ার্ক প্রোগ্রাম। ছয়, ভিটামিন এ প্রতিষেধক কর্মসূচি। সাত, রক্তাল্পতা প্রতিষেধক কর্মসূচি। আট, বালবাড়ি পুষ্টি কর্মসূচি। নয়, গয়টার ব্র্যাকেটে আয়োডিনের অভাবজনিত রোগ নিয়ন্ত্রণ কর্মসূচি। প্রশ্ন দশ, ভারতীয় পুরুষ ও মহিলাদের গঠন ও উচ্চতা অনুযায়ী ওজনের চার্ট দাও। উত্তর, প্রাপ্তবয়স্ক পুরুষের উচ্চতা অনুযায়ী ওজনের অনুপাত নিচে দেওয়া হলো হাড়ের কাঠামো অনুসারে। উচ্চতা ইঞ্চিতে, গঠন অনুসারে ওজন পাউন্ডে। উচ্চতা পাঁচ ফুট, ওজন ছোট একশো ষোলো থেকে একশো পঁচিশ, মাঝারি একশো চব্বিশ থেকে একশো তেত্রিশ, বড় একশো একত্রিশ থেকে একশো বিয়াল্লিশ। পাঁচ ফুট এক ইঞ্চি একশো উনিশ থেকে একশো আঠাশ, একশো সাতাশ থেকে একশো ছত্রিশ, একশো তেত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ। পাঁচ ফুট দুই ইঞ্চি একশো বাইশ থেকে একশো বত্রিশ, একশো তিরিশ থেকে একশো চল্লিশ, একশো সাঁইত্রিশ থেকে একশো উনপঞ্চাশ। পাঁচ ফুট তিন ইঞ্চি একশো ছাব্বিশ থেকে একশো ছত্রিশ, একশো চৌত্রিশ থেকে একশো চুয়াল্লিশ, একশো একচল্লিশ থেকে একশো তিপ্পান্ন।
পাঁচ ফুট চার ইঞ্চি, একশো উনতিরিশ থেকে একশো উনচল্লিশ, একশো সাঁইত্রিশ থেকে একশো সাতচল্লিশ, একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতান্ন। পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, একশো তেত্রিশ থেকে একশো তেতাল্লিশ, একশো একচল্লিশ থেকে একশো একান্ন, একশো তিপ্পান্ন থেকে একশো ছেষট্টি। পাঁচ ফুট ছয় ইঞ্চি, একশো ছত্রিশ থেকে একশো সাতচল্লিশ, একশো পঁয়তাল্লিশ থেকে একশো ছাপ্পান্ন, একশো তিপ্পান্ন থেকে একশো ছেষট্টি। পাঁচ ফুট সাত ইঞ্চি, একশো চল্লিশ থেকে একশো একান্ন, একশো উনপঞ্চাশ থেকে একশো ষাট, একশো সাতান্ন থেকে একশো সত্তর। পাঁচ ফুট আট ইঞ্চি, একশো চুয়াল্লিশ থেকে একশো পঞ্চান্ন, একশো তিপ্পান্ন থেকে একশো চৌষট্টি, একশো একষট্টি থেকে একশো পঁচাত্তর। পাঁচ ফুট নয় ইঞ্চি, একশো আটচল্লিশ থেকে একশো উনষাট, একশো সাতান্ন থেকে একশো আটষট্টি, একশো পঁয়ষট্টি থেকে একশো আশি। পাঁচ ফুট দশ ইঞ্চি, একশো আটান্ন থেকে একশো চৌষট্টি, একশো একষট্টি থেকে একশো তিয়াত্তর, একশো উনসত্তর থেকে একশো পঁচাশি। পাঁচ ফুট এগারো ইঞ্চি, একশো সাতান্ন থেকে একশো উনসত্তর, একশো ছেষট্টি থেকে একশো আটাত্তর, একশো চুয়াত্তর থেকে একশো নব্বই। ছ ফুট, একশো তেষট্টি থেকে একশো পঁচাত্তর, একশো একাত্তর থেকে একশো চুরাশি, একশো উনআশি থেকে একশো ছিয়ানব্বই। ছ ফুট এক ইঞ্চি, একশো আটষট্টি থেকে একশো আশি, একশো ছিয়াত্তর থেকে একশো উননব্বই, একশো চুরাশি থেকে দুশো দুই। ভারতীয় শিশুর জন্মের সময় ওজন হওয়া উচিত আড়াই কেজি থেকে তিন কেজি। এক বছরের সঠিক পুষ্টি পেলে শিশুর ওজন তিন গুণ বৃদ্ধি পায়। সেক্ষেত্রে সাড়ে আট থেকে ন কেজি হওয়া উচিত। ওজন তালিকার নির্ধারিত ওজনে এক কেজি কম বা বেশি হলে বা উচ্চতা আড়াই সেমি কম বা বেশি হলে তা স্বাভাবিক বলে ধরে নিতে হবে। তেমনি বয়স্ক লোকেদের কাঠামোর ক্ষেত্রে স্বাভাবিক ওজনের একটি রেঞ্জ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে পাঁচ ফুট উচ্চতা সম্পন্ন লোকের ছোট হাড়ের কাঠামোর জন্য একশো ষোলো থেকে একশো পঁচিশ পাউন্ড, মাঝারি কাঠামোর জন্য একশো চব্বিশ থেকে একশো তেত্রিশ পাউন্ড ও বড় কাঠামোর জন্য একশো বিয়াল্লিশ পাউন্ড ধরা হয়েছে।
পৃষ্ঠা তিরাশি। প্রাপ্তবয়স্কা নারীর উচ্চতা অনুযায়ী ওজনের তালিকা নিচে দেওয়া হলো। উচ্চতা ইঞ্চিতে, ওজন পাউন্ডে, হাড়ের কাঠামো অনুসারে। চার ফুট দশ ইঞ্চি, গঠন অনুসারে ওজন পাউন্ডে, ছোট একশো চার থেকে একশো এগারো, মাঝারি একশো দশ থেকে একশো আঠেরো, বড় একশো আঠেরো থেকে একশো সাতাশ। চার ফুট এগারো ইঞ্চি, একশো পাঁচ থেকে একশো তেরো, একশো বারো থেকে একশো কুড়ি, একশো উনিশ থেকে একশো উনতিরিশ। পাঁচ ফুট একশো সাত থেকে একশো পনেরো, একশো চোদ্দো থেকে একশো বাইশ, একশো একুশ থেকে একশো একতিরিশ। পাঁচ ফুট এক ইঞ্চি, একশো দশ থেকে একশো আঠেরো, একশো সতেরো থেকে একশো পঁচিশ, একশো চব্বিশ থেকে একশো পঁয়ত্রিশ। পাঁচ ফুট দুই ইঞ্চি, একশো তেরো থেকে একশো একুশ, একশো কুড়ি থেকে একশো আঠাশ, একশো সাতাশ থেকে একশো আটত্রিশ। পাঁচ ফুট তিন ইঞ্চি, একশো ষোলো থেকে একশো পঁচিশ, একশো চব্বিশ থেকে একশো বত্রিশ, একশো একত্রিশ থেকে একশো বিয়াল্লিশ। পাঁচ ফুট চার ইঞ্চি, একশো উনিশ থেকে একশো আঠাশ, একশো সাতাশ থেকে একশো পঁয়ত্রিশ, একশো তেত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ। পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, একশো তেইশ থেকে একশো বত্রিশ, একশো তিরিশ থেকে একশো চল্লিশ, একশো আটত্রিশ থেকে একশো পঞ্চাশ। পাঁচ ফুট ছয় ইঞ্চি, একশো ছাব্বিশ থেকে একশো ছত্রিশ, একশো চৌত্রিশ থেকে একশো চুয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ থেকে একশো চুয়ান্ন। পাঁচ ফুট সাত ইঞ্চি, একশো উনতিরিশ থেকে একশো উনচল্লিশ, একশো সাঁইত্রিশ থেকে একশো সাতচল্লিশ, একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটান্ন। পাঁচ ফুট আট ইঞ্চি, একশো তেত্রিশ থেকে একশো তেতাল্লিশ, একশো একচল্লিশ থেকে একশো একান্ন, একশো আটচল্লিশ থেকে একশো বাষট্টি। প্রশ্ন এগারো, একজন ওজন কম ব্যক্তির সারাদিনের খাদ্য তালিকা দাও যে মাঝারি পরিশ্রম করে। উত্তর, একজন ওজন কম মাঝারি পরিশ্রমী ব্যক্তির সারাদিনের খাদ্য তালিকা। সকাল সাতটা, সর দেওয়া দুধ চিনি দিয়ে এক কাপ। সকাল নটা, দুধ চিনি দিয়ে চা এক কাপ, দুটি ক্রিম বিস্কুট, দুটি হাতে গড়া রুটি, আলু চচ্চড়ি বা মাখন, বা জেলি দিয়ে দু পিস পাউরুটি, একটি ডিম সেদ্ধ ও একটি কলা। দুপুর সাড়ে বারোটা, ভাত একশো গ্রাম, সেদ্ধ চাল, সবজি সেদ্ধ তেল বা ঘি দিয়ে তিরিশ গ্রাম, মুসুর ডাল, রুই মাছের ঝোল, গাজর, বিট, আলু দিয়ে তরকারি এক বাটি, মিষ্টি দই একশো গ্রাম। বিকেল চারটে, মুড়ি, চিঁড়ে ভাজা, বাদাম, শসা, নারকেল একসঙ্গে মেখে পুডিং বা সুজির পায়েস সঙ্গে লস লস্যি। সন্ধে ছটা, দুধ চিনি দিয়ে চা, কেক, ছোট চকলেট, একটি চিজ স্যান্ডউইচ। আবার পড়ছি, দুধ চিনি দিয়ে চা, কেক, ছোট চকলেট একটি বা চিজ স্যান্ডউইচ। রাত নটায় তিনটি রুটি, পনির, আলুর তরকারি, বিট গাজর দিয়ে চিকেন স্টু, ডাল। রাত দশটায় কমপ্ল্যান বা দুধ বা ভিভা। পৃষ্ঠা চুরাশি। অনুশীলনী। এ উত্তর লেখো। এক, ওজন কম হওয়ার কারণ কি? দুই, কোন বিষয়গুলি পরোক্ষভাবে দায়ী? তিন, বিএমআই কত হলে ওজন কম বলবো? চার, শিশুদের ওজন কম হওয়ার কারণ লেখো। পাঁচ, কী ধরনের খাদ্য গ্রহণের ফলে ওজন বাড়বে? ছয়, কি কি রোগের জন্য ওজন কমে? বি, ঠিক না ভুল লেখো। এক, ওজন কমার জন্য কিছু রোগ দায়ী হয়। দুই, কার্বোহাইড্রেটের বদলে ফ্যাট খেলে ওজন কমে। তিন, কেবল ফল ও সবজিতে ওজন কমে। চার, ওজন কম হওয়ার জন্য কোনো কারণ ছাড়াই শুধুমাত্র জিন দায়ী হতে পারে। পাঁচ, বেশি খেলেও শুধুমাত্র শোষণের অভাবেও ওজন কমে। ছয়, দীর্ঘদিন ডায়াবেটিসে ভোগা রোগীর ওজন কম হয়।